মনা, একটু চা করে নিয়ে আয় না, মাথাটা খুব ধরেছে। হুম, যাচ্ছি। আদাটা একটু বেশি করে দিস। ঠিক আছে। মা, গলাটা চুলকাচ্ছে কেন? বাবা, গলাটা এরকম চুলকাচ্ছে কেন? কি দিয়েছিস চায়ে? ও মা, এই দেখো, আমি এই যে চিনি দিয়েছি, এই যে চা পাতা দিয়েছি, আর এই যে আদাটা দিয়েছি। ওটা কি? এটা কি আদা? হ্যাঁ, এটাই তো দিয়েছি, ওই আদাটাই তো আমি ঘষে দিয়েছি। এটা গাঠি কচু, তুই আদা আর গাঠি কচু চিনিস না? মোনা, তোর কাকুলি আন্টি ফোন করছে, ফোনটা তুলে বল যে মা বাড়ি নেই। তুমি তো বাড়িতেই আছো, তাহলে বলবো কেন যে তুমি বাড়ি নেই? আরে বাবা, তোর কাকুলি আন্টি বিয়ে বাড়ি যাবে জন্য আমার কাছে একটা শাড়ি চেয়েছিল। এখন যদি আমি ফোনটা তুলি তাহলে আমাকে শাড়িটা দিতে হবে। তুই একটু ফোনটা তুলে বল মা বাড়ি নেই, তাহলে এই আর শাড়িটা দিতে হবে না। ধর ধর ধর। হ্যালো আন্টি, মা বললো মা বাড়িতে নেই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।